এটার প্রাইস আপনার 3000 টাকা পড়বে।
আইপিএস এর যে ব্যাটারি আছে ওইটা ব্যাটারিগুলো চার্জ দিতে পারবে। প্রাইস কত?
চার্জ দিতে পারবে। 850 টাকা। জি,
850 টাকা করে। 850 টাকা। আচ্ছা, এটার দাম 150 টাকা। এটা 400 টাকা না? এটা গ্রাম বাংলা 400 টাকা।
400 টাকা।
ইনভার্টার, পাওয়ার ইনভার্টার, এটার প্রাইস কত টাকা?
জি ভাইয়া, এটা হলো 800 টাকা। জি ভাইয়া, হ্যাঁ 500 ওয়াট।
800 টাকা করে না? এটা কত করে?
এটা 750 টাকা পড়বে।
720 ওয়াট, 20 এম্পিয়ার, 20 নিতে পারবেন।
20, হ্যাঁ 20 এম্পিয়ার। লাইট আছে, হ্যাঁ সোলার সিস্টেম লাইট আছে।
এগুলো কিন্তু সোলার সিস্টেম সকল লাইটগুলো কিন্তু রয়েছে।
হ্যাঁ ভাইয়া,
সোলারের যে কেবলগুলো আছে, ব্যাটারি কেবলগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
এগুলো 12 ভোল্ট যেগুলো আছে এগুলো মাত্র 22 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম। যারা সোলার সিস্টেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং সোলার ঘরে লাগাতে চাচ্ছেন, আজকে এই ভিডিওটি কিন্তু খুবই হেল্পফুল হবে। আপনারা চাইলে খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবেন। আর আজকের এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা সবসময় দেখে থাকেন আসলে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কোথা থেকে পাবেন এবং ভালো দোকানের সন্ধান কোথা থেকে পাবেন। আজকের ভিডিওটি দেখলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন আসলে মার্কেট চ্যালেঞ্জ কোথা থেকে নিতে পারবেন। সো সরাসরি কথা বলি এসবের যে দায়িত্ব আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেমগুলো রয়েছে।
হ্যাঁ ভাইয়া,
আসলে মূলত এই ধরনের সোলার সিস্টেম দিয়ে কি কি কাজ করা যায়?
এটা যেমন আপনার ফ্যান লাইট আর কি, এসি ডিসি আর কি আপনার চালাতে পারবে।
চালাতে পারবে, ফ্যান লাইট চালাতে পারবে, একের ভিতর চার অপশন।
হ্যাঁ জি, চার অপশন।
এটা কি জংফা ইনভার্টার?
হ্যাঁ জংফায়ার 2000 ওয়াট।
কত? 2000 ওয়াট।
জি ভাইয়া 2000 ওয়াট।
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস আপনার, এটা অরিজিনালটা যেটা অরিজিনাল, এটা নিতে পারলে 3500 টাকা পড়বে।
অরিজিনালটা ডুপ্লিকেটও আছে, তাই দেখে নিতে হবে চেক করে।
ডুপ্লিকেটও আছে এটার। হ্যাঁ হ্যাঁ চেক করে।
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে 1000 ওয়াট,
হ্যাঁ 1000 ওয়াট। এটাতে 4টা কাজ হবে মূলত আর কি।
চারটা কাজ হবে,
হ্যাঁ যেমন ধরেন আর কি, এই যে এটা,
মানে ইউপিএস থেকে লাইন নিয়ে এটা চালাতে পারবে, মানে সোলার থেকে পুরো ডাইরেক্ট লাইন নিয়ে এটা সিস্টেমগুলো চালাতে পারবে।
হ্যাঁ চালাতে পারবে। হ্যাঁ সোলার সিস্টেম ডাইরেক্ট লাইন নিয়েও চালাতে পারবে। হ্যাঁ সিস্টেম চালাতে পারবে।
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আপনার 3000 টাকা পড়বে। হ্যাঁ
3000 টাকা। এটি ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
ওয়ারেন্টি কার্ড না না না, দেখে নিতে হবে আর কি।
ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আচ্ছা, দেখে নিতে হবে। মানে এগুলা। আর এগুলো কি ব্যাটারি চার্জার?
হ্যাঁ ব্যাটারি চার্জার এগুলা।
এগুলো কি চার্জ দিতে পারবে ব্যাটারিগুলা?
হ্যাঁ ব্যাটারি এগুলোতে আইপিএস এর ব্যাটারি চার্জ দিতে হবে আর কি,
আইপিএস এর যে ব্যাটারি আছে ওইটা ব্যাটারিগুলো চার্জ দিতে পারবে। প্রাইস কত যাচ্ছেন এটা?
চার্জ দিতে পারবে। এটা ভাই আপনার পড়বে হলো আপনার, এটা পড়বে 1700 টাকা। হ্যাঁ
1700 টাকা। আচ্ছা, আর পাশাপাশি আরেকটা ছোট্ট আছে দেখা যাচ্ছে, এটা কত করে প্রাইস?
জি ভাইয়া, এটা আপনার 850 টাকা। জি হুম
850 টাকা করে প্রাইস। একটা ছোট্ট জিনিস দেখা যাচ্ছে ভাই, এটার প্রাইস কত টাকা করে চাচ্ছেন? এটাও কি সোলার সিস্টেম করে?
জি
আচ্ছা, এটা কত টাকা প্রাইস চাচ্ছেন? 250 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পাশাপাশি আরেকটা সিস্টেম দেখা যাচ্ছে ছোট্ট, এটা কত? 150 টাকা না?
150 টাকা
আচ্ছা, এটার দাম 150 টাকা। এটা দিয়ে কি সোলার সিস্টেম এইগুলা করা যায়?
সোলার সিস্টেম। জি
আচ্ছা, এটার দাম কত করে? এই যে এটা আরেকটা আছে
এটা 300 টাকা। জি ভাইয়া।
300 টাকা। আচ্ছা, অ্যান্টি পাওয়ার। আরেকটা আছে গ্রাম বাংলা, 400 টাকা না? এটা গ্রাম বাংলা 400 টাকা।
400 টাকা।
মানে এখানে কিন্তু সব ধরনের প্রাইসগুলো আসলে ভাই কিন্তু বলে দিচ্ছে, আপনারা যেটা প্রয়োজন সেটা কিন্তু নিতে পারবেন। এটা কি ইনভার্টার?
জি ভাইয়া,
পাওয়ার ইনভার্টার, এটার প্রাইস কত টাকা?
এটা হলো 800 টাকা। জি ভাইয়া।
800 টাকা করে না? এগুলো চায়না, সম্পূর্ণ চায়না।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা, এটাও কত?
এটা আপনার হলো 1050 টাকা। জি ভাইয়া।
1050 টাকা। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা 500 ওয়াট, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, 500 ওয়াট, এটা 750 টাকা পড়বে।
750 টাকা। আরেকটা কিন্তু একদম ভিতরে কলজা গুড়দা সবকিছু দেখা যাচ্ছে, আসলে কত এটা প্রাইস চাচ্ছেন?
এটা 1200। জি ভাইয়া।
1200 টাকা। এটা কত ওয়াট? 20 ওয়াট, 20 এম্পিয়ার, 20 এম্পিয়ার 1200 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, 20 এম্পিয়ার।
আচ্ছা, এই আরেকটা দেখা যাচ্ছে, এটা কি ইনভার্টার?
এটা হলো আপনার এই টাকা 900 টাকা। জি ভাইয়া।
900 টাকা করে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেম রয়েছে, আপনারা চাইলে সুইচ নিতে পারবেন, চাইলে কিন্তু এখানে লাইট নিতে পারবেন। এগুলো কিন্তু সোলার সিস্টেম সকল লাইটগুলো কিন্তু রয়েছে।
লাইট আছে, হ্যাঁ, সোলার সিস্টেম লাইট আছে। হ্যাঁ ভাইয়া।
সোলারের যে কেবলগুলো আছে, ব্যাটারি কেবলগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে তার রয়েছে, কেবল রয়েছে, এখানে সোলার রয়েছে।
জি ভাইয়া।
সোলার কত থেকে শুরু হয়?
এগুলো 12 ভোল্ট যেগুলো আছে এগুলো মাত্র 22 টাকা থেকে শুরু। আর হ্যাঁ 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 ভাইয়া, সব ধরনের
মাত্র 22 টাকা থেকে শুরু করে সব ধরনের সোলার সিস্টেমগুলো রয়েছে, মানে রহিমা প্রো, হ্যামকো বা সানশাইন, সব ধরনের সোলার সিস্টেমগুলো রয়েছে।
হ্যাঁ সবগুলো আছে, সব কোম্পানির। হ্যাঁ জি ভাইয়া।
ভিউয়ার্সরা, আসলে ওনাদের দোকানটা কিন্তু আসলে ছোটখাটোর ভিতরে, আসলে ভাইয়ারা কিন্তু আসলে অনেক নতুন।
জি
আপনাদের কিন্তু বারবার ভিডিওতে একই কথা বলে, ওনারা দুই ভাই, ওনাদের আসলে নতুন, ওনারা আসলে ব্যবসা করতেছে, হয়তো বা তেমন একটা দাম বলতে পারতেছে না ঠিক মতো, গুছায় হয়তো বা কিছু বলতে পারতেছে না। আপনারা কিন্তু একটু বুঝে নেবেন যে আসলে ব্যবসা করতে উদ্যোগে বসে আপনাদের সহযোগিতা, যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই তারা ব্যবসাটাকে সফল করতে পারবে, এগিয়ে নিতে পারবে। আর আপনারা অনেকে বলতে পারেন যে আসলে ব্যবসা যেহেতু করতেছে দুই নম্বরই করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা।
ইনশাল্লাহ।
যদি এরকম ধরনের কোনো চিন্তা ভাবনা থাকে আমাকে সরাসরি মেসেজ করবেন। আপনাদের সাথে কোনো দুই নম্বরই বা কোনো দুই নম্বরকে চিটারি বা কোনো বাটপারি করেছে এরকম ধরনের যদি কোনো থাকে আমাকে সরাসরি আপনারা নক করবেন, আমি সাথে সাথে সেই সমস্যাগুলো সমাধান করে দেবো। আশা করি এই ধরনের কোনো কাজ করবে না, যেহেতু ভাইরা নতুন, আসলে অনেকগুলো আছে ওনারা তেমন অনেকে ভরপুর প্রোডাক্ট দেখবেন, অনেক ভরপুর মাল দেখবেন, আইপিএস, ইউপিএস, তারপর সাধারণ সব কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকে, প্রচুর পরিমাণে মাল থাকে। আসলে ওনারা ব্যবসা নতুন শুরু করেছে, ওনাদের এখনও ওই পর্যাপ্ত পরিমাণে কিন্তু আসলে তুলতে পারেনি। তাহলে আপনারা একটু বুঝে শুনে নেবেন যে আসলে ভাইয়া আসলে উনি মনে করবেন মাল মনে হয় বেশি তুলে নেয়, এর জন্য যে ওনারা মাল দিতে পারবে সেটা না। ওনারা নতুন ব্যবসাটা যেহেতু দিয়েছে একটু সময় লাগবে ব্যবসাটা গুছাতে, সময় একটু ব্যাপার, এর জন্য আর কি মালগুলো আমি আপনাদেরকে যা আছে তাই দিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে সব ধরনের কিন্তু সোলার সিস্টেমগুলো নিতে পারবেন। আসলে আপনারা সহযোগিতা করলে কিন্তু ভাইরা একটু উপরে উঠতে পারবে, ভাইরা ব্যবসাটা একটু হাল ধরতে পারবে। যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম 12 ভোল্টের যে সোলারগুলো আছে মাত্র 21 টাকা করে, সরি 22 টাকা করে, 22 টাকা।
22 টাকা করে
আর 12-24 ভোল্ট যেগুলো আছে মাত্র 16 টাকা থেকে শুরু করে শুরু আছে।
মাত্র 16 টাকা থেকে শুরু করে ভাইয়া।
আচ্ছা, যারা আসলে আপনারা তো যেহেতু নতুন হ্যাঁ ব্যবসা করতেছেন, আসলে অনেকে বলবে ভাই আপনাদের এখানে তো মাল নেই, ইনভার্টার নাই, মানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই আপনাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাল নেই।
হ্যাঁ ভাইয়া। জি
আমরা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে অনেকের মাল প্রচুর পরিমাণে দেখাই, ইনভার্টার ভরা, তারপর হাইব্রিড সোলার ভরা, ব্যাটারি ভরা, আইপিএস ভরা, ইউপিএস ভরা, সব কিন্তু ভরা ভরপুর থাকে।
জি ভাইয়া।
আপনাদের যেহেতু মাল একদম আমি দেখাতে পারতেছি না, সেক্ষেত্রে মাল যদি কেউ চায় আইপিএস বা ইউপিএস বা ইনভার্টার, আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া যাবে।
দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু আসলে বুঝতে পারছেন আমরা কিন্তু লুকোচুরি কোনো কথা বলতেছি না। আসলে ভাইরা কিন্তু সম্পূর্ণ নতুন দোকান দিয়েছে, এই জন্য এমন মাল তুলতে পারেনি।
জি ভাইয়া। হ্যাঁ
আসলে ওনাদের অ্যাবিলিটি যতটুকু, আপনাদের সহযোগিতা বা চেষ্টা যদি আপনারা করেন ভাইরা, অবশ্যই আপনাদের ধারায় কিছু একটা করতে পারবে, ব্যবসা উপরে ওঠার আপনারাই তাকে উৎসাহ দিতে পারবেন। সো আমরা কিছু প্যাকেজ দেখি, আপনাদের কিছু প্যাকেজ আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের প্যাকেজ আছে।
আচ্ছা, কি প্যাকেজ আছে ভাইয়া? আপনাদের তো বিভিন্ন রকমের প্যাকেজ আছে দেখা যায়।
হ্যাঁ প্যাকেজ আছে আমাদের,
কত থেকে শুরু হয় আপনাদের প্যাকেজগুলো?
যেমন ধরেন আপনার এই যে এখানে আছে। হ্যাঁ শুরু।
15,500 টাকা থেকে শুরু করে আপনাদের প্যাকেজ। 15,500 টাকা কি কি থাকতেছে? 85 ওয়াটের সোলার প্যানেল, 40 এম্পিয়ারের একটি ব্যাটারি থাকতেছে, ব্যাটারি কেবল পাবেন, battery cable, panel cable, wiring cable, 12 inch table fan পাবেন কয়টা? একটা। তারপর 12 ইঞ্চি দুইটা, 12 ইঞ্চি টেবিল ফ্যান পাবে দুইটা, 10 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার, তারপর 5 watt bulb, mobile charger, switch, structure cable, সকল আইটেমগুলো পাবেন। আর 5 বছরের পুরো ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি পাবেন। আর 30 বছরের সোলার প্যানেলের গ্যারান্টি পাবেন। আর 15,500 টাকা এটা দিচ্ছেন 85 ওয়াট। তারপর কি আছে? 85 ওয়াটের পরে পাচ্ছেন আপনারা 100 ওয়াট। 100 ওয়াট পাচ্ছেন মাত্র 20,500 টাকা। 100 ওয়াটের পরে কত থাকতেছে? 100 ওয়াটের পরে থাকতেছে 50 ওয়াট। সবচেয়ে যেটা কম সেটা হলো 50 ওয়াট, 9,500 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথে যা যা আছে আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেখতেছেন, আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। পাশাপাশি কিন্তু আরেকটা আছে যেটা 65 ওয়াট, 12,500 টাকা, যেটা একেবারে আপনারা এটা নিয়ে সর্বনিম্ন নিতে পারেন 12,500 টাকায়। কিন্তু আপনারা 30 বছর কিন্তু প্যানেলগুলো গ্যারান্টি পাচ্ছেন আর সবগুলোই। আচ্ছা, তা এই ধরনের প্যাকেজগুলো নিতে হলে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে হবে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে আমি কিন্তু যা বলেছি একদম সত্য কথা বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনার দোকানে আসলে মাল খুবই কম। আপনারা বলতে পারেন মাল কম, মনে হয় উনি দিতে পারবে না, ঠিক এরকম কিছু ভাই? আসলে
না ভাইয়া ইনশাল্লাহ সব মাল দেওয়া যাবে আপনার, যেগুলো যেগুলো আসতে অফার, যেমন এই প্যাকেজ আছে প্যাকেজের মালও সব দেওয়া যাবে। আর এখানে যা আসতে আর কি সব দেওয়া যাবে মাল।
ধরেন আমার একটা চাহিদা, এখন ইনভার্টার নিব, সচরাচর আমি ঘরে একটা ইনভার্টার লাগাতে চাচ্ছি 2 কিলো বা 3 কিলো বা 4 কিলো 5 কিলো, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ ভাইয়া।
দিতে পারবেন না? আচ্ছা, তাহলে এখন আমাদের ভিউয়ার্সরা অনেকে প্রশ্ন করতে পারে, ভাই আমি প্রশ্ন ওনাদের পক্ষ হয়ে আমি আপনাকে বলতেছি, ধরেন এখন আমি যেহেতু দেখি নাই চোখে, এখন দাম বেশি রাখবেন?
হ্যাঁ না না, আপনার যেটা লিগ্যাল দাম ওইটাই দেবো, অরিজিনাল যেটা, এখানে কোনো লুকোচুরি নেই।
লুকোচুরি নেই, মার্কেট চ্যালেঞ্জে যে দাম থাকবে তার থেকে পারলে কম দিবেন।
না হ্যাঁ ওই হ্যাঁ পারলে কম দেওয়া যাবে।
তা ভিউয়ার্সরা আপনারা আসলে বুঝতে পারতেছেন ভাইয়া কিন্তু আসলে সত্য কথা বলেছে বা মিথ্যা কথা বলতেছে, আপনারা কিন্তু যাচাই করবেন। আসলে মার্কেটে যখন কোনো প্রোডাক্ট ভাইয়ের কাছে অর্ডার করবেন, দরকার হয় আমি 10টা দোকান দেখবেন, 10টা যাচাই করবেন, যদি মনে হয় ভাইয়া
হ্যাঁ 10টা দেখে একটা নেবেন, সমস্যা নেই আপনার।
10টা দেখে
হ্যাঁ আর কি যদি আমার থেকে কম পান তাহলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জে পাবেন না।
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আপনারা যারা আসতে চান সুন্দরবন কাপ্তান বাজার কমপ্লেক্সে ভবন নম্বর 1 দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আপনারা চলে আসবেন।
হ্যাঁ
আর এখানে আসলে কিন্তু অসংখ্য ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। সো সরাসরি আজকে এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।